আচ্ছা, তোমরা বসে আছো, কোনো একজন ইউটিউবার তোমাদেরকে সব বলে দিবে, আর তোমরা পরীক্ষার ফলে গিয়ে তোমরা শুধু লিখবে আর লিখবে, লিখবে আর লিখবে। ভাই, কোনো ইউটিউবার কি দুদকে চাকরি করছে নাকি সে পরীক্ষা দিয়েছে যে সে বলতে পারবে? কেউ বলতে পারবে না, কিন্তু একটা সাজেশন দিতে পারে যে হ্যাঁ এমসিকিউ আসতে পারে, প্লাস হচ্ছে গিয়ে এবার নাকি তোমার সিকিউ আসতে পারে। সেটা আসলে বেসিক্যালি কেউ ধারণা দিতে পারবে না, বুঝছো? হ্যাঁ, শুধু মুখ দিয়ে বলতে পারবে। তারা দুদকে মূলত এখন বর্তমানে রানিং চাকরি করতেছে, শুধুমাত্র তারাই বলতে পারবে। সেই কারণে বলবো যারা ইউটিউবার আছে তাদের আশায় বসে না থেকে হ্যাঁ টুকটাক কিছু সাজেশন আছে ওগুলো তুমি পড়তে পারো। মনে করো আমরা একটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে নিরানব্বই টাকায়। ওখানে তোমার বিগত বছরে আসা যেগুলো আসছিল ওগুলোর প্রশ্নপত্র দেওয়া আছে, এবং কি আমরা নতুন করে তোমাদের হচ্ছে গিয়ে যাচাই বাছাই করে ভালো একটা সাজেশন বানিয়েছি, ওটা চাইলে তোমরা নিতে পারো। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, কোনো ইউটিউবার সে যদি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েও বলে হ্যাঁ এটা এটা আসবে, এটা এটা আসবে, এটা এটা করতে হবে, এটা not possible ভাই। দুদকের চাকরি অনেক রেয়ার চাকরি, এবং এটা আনকমন একটা চাকরি। পুলিশের চাকরি হলে, সেনাবাহিনীর চাকরি হলে, বিমান বাহিনী, নৌবাহিনী, এগুলো মানুষ জানে, অনেক ইউটিউবার আছে জানে, আমরা জানি। কিন্তু হচ্ছে গিয়ে দুদকের চাকরি, এটাতে ভাই সবাই কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো না এবার সিকিউ আসতে পারে না কি এমসিকিউ আসবে নাকি শুধু এটা আসবে নাকি ওটা আসবে, এগুলো কেউ বলতে পারে না। তোমাদেরকে একটা ধারণা দিতে পারি, আমাদের যে তোমার হচ্ছে কি একটা শিট আছে, ওই শিটটা তোমরা একশো টাকায় নিতে পারো, এমনকি অন্যান্য আরো কিছু কিছু লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা জেনে নিতে পারবে।